দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি রাতের দীপ্ত সংবাদে। আপনাদের সঙ্গে এই মুহূর্তে আছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। গভীর নিম্নচাপে সারা দেশে বৈরী আবহাওয়া, চোদ্দ জেলায় জলোচ্ছ্বাসের শঙ্কা, বৃষ্টি চলবে আগামীকালও।
সমুদ্র বন্দরগুলোর জন্য আমরা তিন নম্বর সতর্ক সংকেত জারি রেখেছি। চব্বিশ ঘন্টা পরে বৃষ্টিপাতের পরিমাণটা কমে আসবে এবং অন্যান্য জায়গাগুলোতে আটচল্লিশ ঘন্টা পরে বৃষ্টিপাতের ইয়েটা কমে আসবে।
সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী আগামীকাল। গণতন্ত্র এখনও বাধাপ্রাপ্ত, মন্তব্য খালেদা জিয়ার।
গণতন্ত্র নিরবচ্ছিন্ন যাত্রা আজও বাধাগ্রস্ত হচ্ছে পথ প্রতি পদে পদে।
ইশরাকের শপথ ইস্যু আদালত থেকে ফের ইসির কাছে, স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পরামর্শ আপিলের রায়। আগামীতে একটি সুষ্ঠু নির্বাচন করতে চায় অন্তর্বর্তীকালীন সরকার, নিক্কেই সম্মেলনে জানালেন অধ্যাপক ইউনূস। এবারে দর্শক পুরো আয়োজন। বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপটি এরই মধ্যে বাংলাদেশ উপকূল অতিক্রম শুরু করেছে। এটি রাতের মধ্যে উপকূল পাড়ি দিয়ে ক্রমেই দুর্বল হয়ে পড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তবে নিম্নচাপের প্রভাবে আগামীকালও বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে।
কিন্তু আজকে খেপুপাড়া এবং উপকূল অতিক্রম সম্পন্ন করছে এবং এটি বর্তমানে বাংলাদেশের সাতক্ষীরা এবং তৎসংলগ্ন এলাকায় স্থল গভীর নিম্নচাপ হিসেবে অবস্থান করছে। এর প্রভাবটা এখনও বলবৎ রয়েছে। সমুদ্র বন্দরগুলোর জন্য আমরা তিন নম্বর সতর্ক সংকেত জারি রেখেছি। চব্বিশ ঘন্টা পরে বৃষ্টিপাতের পরিমাণটা কমে আসবে এবং অন্যান্য জায়গাগুলোতে আটচল্লিশ ঘন্টা পরে বৃষ্টিপাতের ইয়েটা কমে আসবে।
নিম্নচাপের প্রভাবে উপকূলীয় জেলাসহ দেশের বিভিন্ন স্থানে টানা বৃষ্টিপাত হচ্ছে। এতে জনদুর্ভোগ বেড়েছে, নদ নদীর পানি বাড়ায় নিম্নাঞ্চল প্লাবিত হতে শুরু করেছে। বৃষ্টি অব্যাহত থাকায় পার্বত্য এলাকায় ভূমিধসের আশঙ্কা দেখা দিয়েছে।
নিম্নচাপের প্রভাবে পটুয়াখালীর কুয়াকাটা সংলগ্ন বঙ্গোপসাগর বেশ উত্তাল হয়ে উঠেছে। জেলা জুড়ে হচ্ছে বৃষ্টিপাত। পায়রা সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। বরগুনায় থেমে থেমে বৃষ্টি হচ্ছে, দমকা হাওয়া বইছে। নদ নদীর পানি বাড়ায় তলিয়ে গেছে বরগুনার দুইটি ফেরিঘাটের গ্যাংওয়ে। নদ নদীর পানি বিপদসীমা অতিক্রম করায় নিম্নাঞ্চলের মানুষ পানিবন্দী হয়ে পড়ার আশঙ্কায় রয়েছে। বৈরী আবহাওয়ার কারণে বরিশাল নদীবন্দর থেকে আভ্যন্তরীণ নৌপথে সকল ধরনের ছোট লঞ্চ চলাচল বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। এতে সাধারণ যাত্রীরা চরম দুর্ভোগে পড়েছে।
নিম্নচাপের প্রভাবে নোয়াখালীতে সকাল থেকে একটানা বৃষ্টিপাত হচ্ছে। মেঘনা নদীতে জোয়ারের পানিতে কিছু দোকান ভেসে গেছে। নিঝুম দ্বীপের চারপাশে কোনো বেড়িবাঁধ না থাকায় জোয়ারের পানি প্রবেশ করে বেশিরভাগ এলাকা প্লাবিত হয়েছে। দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে মুন্সিগঞ্জ নারায়ণগঞ্জ ও মুন্সিগঞ্জ চাঁদপুর নৌরুটে লঞ্চ চলাচল বন্ধ রাখা হয়েছে। বান্দরবানে চলা টানা বৃষ্টিপাতে পাহাড় ধসের শঙ্কা দেখা দিয়েছে। বৃষ্টিতে সড়কে চলাচলে জনসাধারণকে পড়তে হচ্ছে বিড়ম্বনায়। কাজে বের হতে না পারায় কৃষক, ভ্যান ও রিকশা চালকদের দুর্ভোগ বেড়েছে। আফরিদ হাসান, দীপ্ত বার্তাকক্ষ।
দর্শক, বরগুনার পরিস্থিতি একটু আপনাদের জানাতে চাই। সহকর্মী শাহ আলী যোগ দিয়েছেন আমার সঙ্গে। শাহ আলী, নিম্নচাপের প্রভাবে বরগুনায় কোন কোন এলাকা প্লাবিত হয়েছে এর মধ্যে, আর সার্বিক পরিস্থিতি জানাবেন আবহাওয়ার।
বঙ্গোপসাগরে সৃষ্ট যে লঘুচাপটি সেটি নিম্নচাপে পরিণত হয়েছে। এর কারণে আসলে আমরা দেখছি যে বৃষ্টির কিন্তু মাত্রা কিন্তু বেড়েই চলছে। সেই গতকালকে থেকে কিন্তু বৃষ্টি পড়ছে এবং পাশাপাশি যে জোয়ারের পানি বৃদ্ধি পেয়েছে, এর কারণে যে নিম্ন অঞ্চল প্লাবিত হয়েছে। বরগুনার যে দুইটি ফেরিঘাট রয়েছে, বরগুনা এবং কুয়াকাটা, সেই দুইটি ফেরিঘাট কিন্তু গ্যাংওয়ে তলিয়ে গিয়েছেন আমরা দেখেছি জোয়ারের সময়। এরপরে দেখেছি যে এই জোয়ারের পানি এবং বৃষ্টির কারণে যে বৃদ্ধি পাওয়ার কারণে উপকূলীয় জেলায় যে বেড়িবাঁধ গুলো রয়েছে, সেই বেড়িবাঁধ ইতিমধ্যে বেশ কয়েকটি বেড়িবাঁধ কিন্তু ছুটে গিয়েছেন, পাথরঘাটা এবং বেতাগী আমরা খবর পেয়েছি। এছাড়াও দেখেছি যে যে নাজুক ঘূর্ণিঝড় রেমালের সময় যেই সকল বেড়িবাঁধ গুলো নাজুক ছিল, সেই সকল বেড়িবাঁধ গুলো ভেঙে ইতিমধ্যে কিন্তু পানি কিন্তু প্রবেশ করেছে। বেড়িবাঁধের বাইরে যে সকল আশ্রয়ণ প্রকল্পগুলো রয়েছে সেগুলো আমরা দেখেছি যে দুপুরের দিকে পানি কিন্তু ঢুকেছিল এবং অনেকে রান্না বান্নাও করতে পারে নাই, সেটাও কিন্তু আমরা দেখেছি। এছাড়া যদি বলি যে বরগুনার একটি মাঝের চর রয়েছে, যেখানে একমাত্র যাতায়াত হচ্ছে নৌকা, সেই মাঝের চরে প্রায় আহ দেড় কিলোমিটার বেড়িবাঁধ সেখানে নেই। সেই সেখানেও কিন্তু মানুষগুলো আসলে আতঙ্কে রয়েছে। বেশিরভাগ মানুষই এই বেড়িবাঁধের বাইরে যারা রয়েছে তারা আতঙ্কে দিন কাটাচ্ছেন যে আসলে এই পানি আসলে কতটুকু হতে পারে বা বৃষ্টি যে পরিমাণ শুরু হয়েছে বা পড়ছে, রাতভর এবং দিনভর যে বৃষ্টি হয়েছে, এতে আসলে বরগুনার পায়রা, বিষখালী, বলেশ্বর এই তিনটি নদীর পানি কিন্তু দ্বিগুণ বৃদ্ধি পেয়েছেন। এবং এই পানি যে আমরা দেখেছি যে গতকালকে থেকে আজকে প্রায় একত্রিশ মিলিমিটার কিন্তু পানি এখানে কিন্তু বৃদ্ধি পেয়েছে, আমরা কিন্তু সেটা দেখেছি। এবং এখানে যে এখানে পানি উন্নয়ন বোর্ডের সাথে আমরা কথা বলেছি, তারা বলেছেন যে তাৎক্ষণিকভাবে তারা কোনো বাঁধ ছুটে গেলে তারা সেখানে সেই বাঁধ নির্মাণ করার জন্য তারা কিন্তু মজুত করে রেখেছেন। সেখানে জিও ব্যাগ, এছাড়াও বেকু রেডি করেছেন, সেটাও কিন্তু আমাদেরকে বলেছেন। এছাড়া আমরা দেখেছি যে আরেকটা বিষয় রুবাই জানিয়ে রাখতে চাই যে উপকূলীয় জেলার মানুষ কিন্তু তাদের জাল এবং নৌকায় তাদের জীবিকা নির্বাহ করেন, সেই সকল জেলেরা আটান্ন দিনের এই অবরোধে মাছ শিকার নিষেধাজ্ঞা থাকার কারণে তারা কিন্তু তীরবর্তীতে রয়েছেন, তারা নদীর কিনারায় রয়েছেন। এটা থেকে আসলে তারা আশঙ্কা মুক্ত রয়েছেন। যে সব সবসময় আমরা দেখি যে ঘূর্ণিঝড় বা অন্যান্য যখন জলোচ্ছ্বাস হয় তখন কিন্তু সকল এই মাছ ধরার ট্রলার গুলো নিয়ে সকলে আতঙ্কে থাকে বা চিন্তিত থাকে। সেই সকল ট্রলার গুলো এখন কিন্তু তারা কিনারায় রয়েছেন, কেউ কিন্তু গভীর সমুদ্রে নেই। আসলে এই ছিল বরগুনা থেকে নিম্নচাপের সর্বশেষ তথ্য আমার কাছে। রুবায়েত।
শাহ আলী যোগ দিয়েছিলেন বরগুনা থেকে। বৃষ্টিপাত অব্যাহত রয়েছে, ছবিতেই দেখা যাচ্ছিল। এদিকে গভীর নিম্নচাপের প্রভাবে পটুয়াখালীর গলাচিপা উপজেলার পানপট্টি বোর্ড সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন একটি বেড়িবাঁধ ভেঙে তিনটি গ্রাম এরই মধ্যে প্লাবিত হয়েছে। এছাড়া রাঙ্গাবালী উপজেলার মধ্যে চালিতাবুনিয়া গ্রামের বেড়িবাঁধ ভেঙে প্লাবিত হয়েছে আরও অন্তত দশটি গ্রাম। জোয়ারের বিভিন্ন নদ নদীর পানি দুই থেকে তিন ফুট বৃদ্ধি পেয়ে জেলার বেড়িবাঁধের বাইরে বসবাসকারী শত শত ঘরবাড়ি পানিতে তলিয়ে গেছে। এদিকে কুয়াকাটা সমুদ্র সৈকত সংলগ্ন সি বিচ সড়ক উদ্বোধনের আগেই সমুদ্রের ঢেউয়ের তোড়ে ভেসে ধসে পড়েছে, ভেসে গেছে অসংখ্য মাছের ঘের ও পুকুর। রাজধানীতেও আজ সারা দিন বিরাজ করেছে বৈরী আবহাওয়া। এখনও চলছে ভারী বৃষ্টিপাত। এতে চরম জনদুর্ভোগে পড়েছেন নগরবাসী।
উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে মঙ্গলবার একটি লঘুচাপ তৈরি হয়, যা আরও ঘনীভূত হয়ে সুস্পষ্ট লঘুচাপে পরিণত হয়। সুস্পষ্ট লঘুচাপটি বৃহস্পতিবার সকাল ছয়টায় পরিণত হয় নিম্নচাপে। এর প্রভাবে সাগর উত্তাল থাকায় চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলেছে আবহাওয়া অফিস। নিম্নচাপের প্রভাবে দেশের অন্যান্য স্থানের মতো রাজধানী ঢাকায়ও বৃহস্পতিবার ভোর থেকে বৃষ্টি শুরু হয়। নিম্নচাপটি উত্তর দিকে অগ্রসর হয়ে আরও ঘনীভূত হতে পারে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দরগুলোর উপর দিয়ে দমকা বা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।
কি এটা বেসিক্যালি হচ্ছে আজকে যে বৃষ্টির যে ইন্টেন্সিটি রয়েছে এটা আজকে বিকাল নাগাদ আরও বাড়বে এবং আগামীকালকেও আপনার ভালো বৃষ্টি হবে। মোটামুটি আজকের থেকে আগামীকাল বৃষ্টি আরও বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং পরশুদিন আপনার হয়তো দুপুর নাগাদ থেকে গ্র্যাজুয়ালি বৃষ্টি কমতে থাকবে। এই বৃষ্টি শেষ হয়ে গেলে আবার গেলে আপনার তাপমাত্রা বেড়ে যাবে এবং অনেক জায়গায় হিট ওয়েভ চলে আসবে, বিশেষ করে আপনার জুনের ফার্স্ট উইকে যে সেই সময় বৃষ্টি অনেকটা কমে যাবে।
টানা বৃষ্টির কারণে রাজধানীর বিভিন্ন সড়কে জমে পানি, তৈরি হয় যানজট। বৃষ্টি আর যানজটে চরম দুর্ভোগে পড়েন অফিসগামী মানুষ ও স্কুল কলেজগামী শিক্ষার্থীরা।
আমাদের বাসার ওদিকে হয় তাহলে উপভোগ করা হয়, কারণ এখন কলেজে আসছি, কলেজ থেকে বাসায় যেতে হয়। আমি গাজীপুর থাকি, তো এখানে বাস পাইতে অনেকটা অসুবিধা হয়।
এখন বাসা যেহেতু যাব, প্রায় বিশ মিনিটের মতো দাঁড়িয়ে আছি, এখন জ্যামের কারণে যাইতে পারতেছি না।
আমি মৌচাক থেকে বলগা বাসে উঠছি, ওইখানে প্রায় দেড় ঘন্টার মতো বসে রয়েছি, বাস এক কাইটও লড়ে না। তো বাসে তো নাই, আমি হাঁটতে হাঁটতে সাত রাস্তা পর্যন্ত আইছি। এখন সাত রাস্তা আইসাও আমি দাঁড়ায় আছি, একটা বাস পাই না।
অতি ভারী বৃষ্টির কারণে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান ও কক্সবাজার জেলার পাহাড়ি এলাকার কোথাও কোথাও ভূমিধসের সতর্কতা জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। দিলশাদ অ্যানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
দেশে গণতন্ত্রের নিরবিচ্ছিন্ন যাত্রা প্রতি পদে পদে বাধাগ্রস্ত হচ্ছে বলে মন্তব্য করলেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। তিনি শিগগিরই বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত দেখার আশাবাদ ব্যক্ত করেন। সাবেক রাষ্ট্রপতি ও বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে বৃহস্পতিবার রাজধানীতে এক আলোচনা সভায় এসব কথা বলেছেন খালেদা জিয়া।
উনিশশো একাশি সালের ত্রিশ মে রাষ্ট্রপতি থাকা অবস্থায় চট্টগ্রাম সার্কিট হাউসে নিহত হন জিয়াউর রহমান। মৃত্যুর আগে উনিশশো আটাত্তর সালে এক সেপ্টেম্বর গঠন করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যানকে স্মরণ করে বিএনপির পক্ষ থেকে বৃহস্পতিবার বিকেলে রাজধানীতে আলোচনা সভার আয়োজন করা হয়।
যখন সারা দেশ উত্তাল।
অনুষ্ঠানে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন।
সাধারণ সম্পাদক।
দ্রুত সংস্কার শেষে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে অন্তর্বর্তী সরকারের প্রতি ফের আহ্বান জানান তিনি।
প্রস্তাবিত সংস্কার শেষ করে যদি তাদের ইন্টেনশন সঠিক থাকে, গণতন্ত্রের পক্ষে থাকে, আমরা দাবি করেছি ডিসেম্বরের ভিতরে নির্বাচন দিতে। তবে আমি এটাও মনে করি বিভিন্ন বিষয় বিবেচনা করে সংস্কার প্রস্তাব শেষ করে, যেহেতু কম বেশি সকল বিষয় অধিকাংশ দলগুলোর মধ্যে মত রয়েছে, একমত রয়েছে, ডিসেম্বরের আগেও নির্বাচন করা সম্ভব।
যুক্তরাজ্যের চিকিৎসা শেষে দেশে ফেরার পর প্রথমবারের মতো কোনো রাজনৈতিক কর্মসূচিতে দেখা যায় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে।
জিয়াউর রহমান যে
ধারণ করা বক্তব্যে তিনি জানান, চট্টগ্রাম থেকে স্বাধীনতার ঘোষণা করে জিয়াউর রহমান এ দেশের সঙ্গে তার নাম অবিচ্ছেদ্য অংশ করে তোলেন।
চট্টগ্রামে এক সফল যে গণতন্ত্র প্রতিষ্ঠা আর সার্বভৌমত্ব রক্ষার লড়াইয়ে তিনি শাহাদাত বরণ করেছেন, সেই গণতন্ত্র নিরবচ্ছিন্ন যাত্রা আজও বাধাগ্রস্ত হচ্ছে পথ প্রতি পদে পদে।
এ সময় দেশের গণতন্ত্র নিয়েও কথা বলেন তিনবারের সাবেক এ প্রধানমন্ত্রী।
খুব শীঘ্রই আমরা বাংলাদেশকে গণতন্ত্রে পুনঃপ্রতিষ্ঠিত দেখতে পাব। এই হোক সেই জিয়ার শাহাদাত বার্ষিকীতে আমাদের অঙ্গীকার।
জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী ঘিরে আট দিনের কর্মসূচি পালন করছে বিএনপি। সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
নির্বাচন কমিশনের ভূমিকার সমালোচনা করে সুপ্রিম কোর্ট আপিল নিষ্পত্তি করে দিলেও ইশরাক হোসেনের মেয়র হিসেবে শপথ নেবার বিষয়টি এখন পর্যন্ত পরিষ্কার নয়। ইশরাকের আইনজীবী বলছেন শপথ পড়ানোতে কোনো সমস্যা নেই, তবে রিটকারীর আইনজীবী বলছেন শপথ পড়ানোর সুযোগ নেই। ইসি আপিল না করলে আবার আদালতে যাবেন রিটকারী।
দুই হাজার বিশ সালের এক ফেব্রুয়ারি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচন অনুষ্ঠিত হয়। ওই নির্বাচন বাতিল চেয়ে তিন মার্চ মামলা করেন বিএনপির মেয়র প্রার্থী ইশরাক হোসেন। গত বছর পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতন হয়। এরপর ইশরাকের মামলার রায় আসে চলতি বছরের সাতাশ মার্চ। নির্বাচনী ট্রাইব্যুনালের রায়ে ইশরাককে দক্ষিণ সিটির মেয়র নির্বাচিত করা হয়। এ রায়ের আলোকে গ্যাজেট প্রকাশ করে নির্বাচন কমিশন। নির্বাচনী ট্রাইব্যুনালের রায় ও ইসির গ্যাজেট স্থগিত চেয়ে তেরো মে হাইকোর্টে রিট করা হয়। বাইশ মে রিটটি খারিজ করে দেয় হাইকোর্ট। পরে চেম্বার আদালতে আপিল করেন রিটকারী। বৃহস্পতিবার প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন সাত বিচারপতির আপিল বেঞ্চে শুনানি হয়। এতে ইশরাকের মামলার বিষয়ে সাংবিধানিক দায়িত্ব পালনে ইসির ভূমিকা উদ্বেগজনক বলে মন্তব্য করে আপিল বিভাগ। পরে ইসিকে সিদ্ধান্ত নেয়ার আদেশ দিয়ে লিভ টু আপিল নিষ্পত্তি করে আপিল বিভাগ।
যাদের বিরুদ্ধে তাদের অভিযোগ তাদের মধ্যে মামলা চলবে।
এ বিষয়ে গণমাধ্যমকে ইসির আইনজীবী বলেন, নতুন করে গ্যাজেট করার প্রয়োজন নেই।
ইলেকশন কমিশন তার গ্যাজেট পরিবর্তন করার সুযোগ নেই। এই সভাপতি এই ইলেকশন কমিশন গ্যাজেট করার পরবর্তী পর্যায়ে বাংলাদেশের প্রচলিত আইনে স্থানীয় সরকার মন্ত্রণালয় শপথ আয়োজন করে। শুধু এগ্রিভড পার্টি এবং যাদের বিরুদ্ধে তাদের অভিযোগ তাদের মধ্যে মামলা চলবে। এই জন্য ইলেকশন কমিশন নীতিগতভাবে এই মামলাগুলোতে কন্টেস্ট করেন না বা কোনো ভূমিকা পালন করেন না।
এই আদেশের পর শপথ না পড়ালে আদালত অবমাননা হবে বলে মন্তব্য করেছেন ইশরাকের আইনজীবী।
আজকে যে আদেশটা হলো, মামলাটা তাদের লিভ দেয়নি, লিভ গ্র্যান্ট করে নেই, কোনো স্থগিতাদেশ স্থগিতাদেশ দেয়নি এবং নিষ্পত্তি করেছে। নিষ্পত্তি করেছে বলছে যে নির্বাচন কমিশনই সিদ্ধান্ত চূড়ান্ত হবে।
তবে রিটকারীর আইনজীবী দাবি করেছেন, ইশরাক হোসেনের শপথ পড়ানোর সুযোগ নেই। ইসি নির্বাচনী ট্রাইব্যুনালের রায়ের বিরুদ্ধে আপিল না করলে আবারও আইনি পদক্ষেপ নেওয়া হবে।
নির্বাচন কমিশন তাদের নিরপেক্ষতা হারিয়েছে। নির্বাচন কমিশন একটি দলের পক্ষে পক্ষ নিয়ে তাড়াহুড়া করে আইন মন্ত্রণালয়ের মতামত চেয়ে, কিন্তু মতামত না নিয়ে আমাদের লিগ্যাল নোটিশ পাওয়ার পরে তাড়াহুড়া করে এই গ্যাজেটটা পাবলিশ করে দিয়েছে। ওনাদের তো মেয়াদ শেষ হয়ে গেছে, কোনো গ্যাজেট শপথ পড়ানোর কোনো স্কোপ নাই এখন আর।
এদিকে বৃহস্পতিবার সকাল থেকে নগর ভবন অবরুদ্ধ করে বিক্ষোভ করছেন ইশরাক হোসেনের সমর্থকরা। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
বিশ্ব এখন সবচেয়ে বেশি অনিশ্চয়তার মধ্যে দিয়ে যাচ্ছে, ফলে বৈশ্বিক আস্থা ঝুঁকিতে পড়েছে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার জাপানের টোকিওতে ত্রিশতম নিক্কেই ফোরাম সম্মেলনের উদ্বোধনী অধিবেশনের বক্তৃতায় তিনি আরও বলেছেন, বাংলাদেশে একটি শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠান করবে অন্তর্বর্তীকালীন সরকার।
চার দিনের সফরে জাপানে অবস্থানকালে বৃহস্পতিবার টোকিওতে অনুষ্ঠিত ত্রিশতম নিক্কেই ফোরামের উদ্বোধনী অধিবেশনে অংশ নেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নিক্কেই সম্মেলনের ফিউচার অব এশিয়ার উত্তাল বিশ্বে এশিয়ার চ্যালেঞ্জ শীর্ষক সেশনে দেয়া বক্তব্যে প্রধান উপদেষ্টা অধিক টেকসই এবং ন্যায়সঙ্গত ভবিষ্যৎ গঠনে এশিয়ার দেশসমূহের সঙ্গে আন্তর্জাতিক সম্প্রদায়ের সম্মিলিত পদক্ষেপের ওপর জোর দেন। তিনি বলেন, বর্তমানে বিশ্ব চরম অনিশ্চয়তার মধ্যে রয়েছে। এশিয়া এবং এর বাইরেও বিভিন্ন অঞ্চলে সংঘাত ছড়িয়ে পড়ছে এবং শান্তি বিঘ্নিত হচ্ছে।
আমরা এক বিরাট অনিশ্চয়তার সময় পার করছি। আমরা এমন একটি বিশ্ব প্রত্যক্ষ করছি যেখানে শান্তি বিনষ্ট হচ্ছে, উত্তেজনা বাড়ছে এবং সহযোগিতাও সবসময় নিশ্চিত করা যায় না। এশিয়া এবং এর বাইরেও বিভিন্ন অঞ্চলে সংঘাত দেখা দিচ্ছে।
বাংলাদেশের সাম্প্রতিক পরিবর্তন প্রসঙ্গে প্রধান উপদেষ্টা বলেন, শিক্ষার্থীদের নেতৃত্বে গণ অভ্যুত্থানের মাধ্যমে রূপান্তরমূলক পরিবর্তন এসেছে এবং তিনি সরকার প্রধানের দায়িত্ব নিয়েছেন। বর্তমানে দেশে একাধিক অভ্যন্তরীণ চ্যালেঞ্জ রয়েছে, তা সত্ত্বেও বাংলাদেশ জাতিসংঘ শান্তিরক্ষা ও শান্তি প্রতিষ্ঠা মিশনে অংশগ্রহণের মাধ্যমে বিশ্ব শান্তি ও নিরাপত্তায় অবদান রাখছে। আগামীতে একটি সুষ্ঠু ও সর্বজন গ্রাহ্য নির্বাচন উপহার দেবে অন্তর্বর্তীকালীন সরকার।
আমরা জনগণের স্বপ্ন ও আশা পূরণে কাজ করছি। ন্যায় বিচার, সমতা, স্বাধীনতা ও জনগণের মর্যাদা প্রতিষ্ঠার পাশাপাশি একটি সুষ্ঠু, নিরপেক্ষ ও বিশ্বাসযোগ্য নির্বাচন অনুষ্ঠানে অন্তর্বর্তী সরকার কাজ করছে। এ নির্বাচনের মাধ্যমে শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরে যাবে বাংলাদেশ।
আগামীতে এশিয়ার এমনকি বিশ্বের ভবিষ্যৎ নির্ধারণে বাংলাদেশ ও জাপান একসঙ্গে কাজ করবে বলে আশা প্রকাশ করেন প্রধান উপদেষ্টা। লাবণী গুহ, দীপ্ত বার্তাকক্ষ।
সীমান্তে পুশিনের ঘটনা দেশের বিরুদ্ধে এক ধরনের চক্রান্ত, এমন মন্তব্যই করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। দুপুরে লালমনিরহাটের পাটগ্রামের পথসভায় করে এই দলটি। এ সময় সার্জিস বলেন, ভারতের আচরণ প্রতিবেশী দেশ হিসেবে সন্তোষজনক নয়। যে ব্যক্তি বাংলাদেশে হাজারেরও বেশি মানুষকে হত্যার নির্দেশ দিয়েছেন তাকে ভারত আশ্রয় দিয়েছে। তাই যতদিন শেখ হাসিনা ভারতে আশ্রয় থাকবেন ততদিন ভারত বাংলাদেশ সম্পর্ক স্বাভাবিক হবে না। সীমান্তের নিরাপত্তা ইস্যুতে সার্জিস আলম বলেন, আওয়ামী লীগের আমলে বিজিবিকে জিম্মি করে রাখা হয়েছিল, তবে বিজিবির সক্ষমতা রয়েছে পৃথিবীর যে কোনো বাহিনীর সঙ্গে টেক্কা দেয়ার।
তারা আমাদের অকুতোভয় সীমান্ত রক্ষী, তাদের তাদেরকে এতদিন ধরে আওয়ামী লীগ এবং হাসিনা জিম্মি করে রেখেছিল। তাদের যতটুকু শক্তিমত্তা সেটুকুও প্রকাশ করতে দেয়নি। তাদেরকে বিএসএফ এর কাছে সব সময় ছোট করে রেখেছিল। কিন্তু আমরা বিশ্বাস করি তাদের সেই সক্ষমতা আছে পৃথিবীর যে কোনো সীমান্তরক্ষী বাহিনীকে টেক্কা দেওয়ার।
বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও যথাযোগ্য মর্যাদায় পালিত হলো আন্তর্জাতিক জাতিসংঘ শান্তিরক্ষী দিবস। এই উপলক্ষে সকালে পিস কিপার্স রান আয়োজন করা হয়। রাজধানীর তেজগাঁও বিমানবন্দর থেকে শুরু হয় এই রানে বিভিন্ন সময় মিশনে অংশ নেওয়া সদস্যরা যোগ দেন। পরে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে আহত শান্তিরক্ষীদের সম্মানে সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় বাংলাদেশ বর্তমানে একটি বিশ্বস্ত ও গ্রহণযোগ্য নাম। জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের শান্তিরক্ষীরা যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত রয়েছে বলেও জানিয়েছেন সেনাবাহিনীর প্রধান।
Fifteen hours, gunshots were fired at the post from outside the camp. Now, a short video documentary.
বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় বাংলাদেশ আজ একটি স্বীকৃত এবং অত্যন্ত গ্রহণযোগ্য নাম। জাতিসংঘের আহ্বানে সাড়া দিয়ে বাংলাদেশ উনিশশো উনিশশো অষ্টাশি সাল থেকেই বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করে আসছে।
সবচেয়ে বড় কথা হলো বাংলাদেশের যে ইমেজ, একটা উন্নয়নকামী দেশ, শান্তিকামী দেশ, শুধু নিজে শান্তিকামী না, পৃথিবীর সব দেশে শান্তি রক্ষার জন্য আমরা বদ্ধপরিকর।
টালমাটাল দেশের ক্রিকেটের শীর্ষ নিয়ন্ত্রক সংস্থা Bangladesh cricket board B C B board সভাপতির পদে থাকা না থাকা ঘিরে এই অবস্থা তৈরি হয়েছে। এরই মধ্যে বিসিবির পরিচালক হিসেবে ফারুক আহমেদের মনোনয়ন বাতিল করে প্রজ্ঞাপন জারি করেছে জাতীয় ক্রীড়া পরিষদ।
গত বছরের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর সব জায়গায় সংস্কারের হাওয়া লাগে। দেশের পরিবর্তিত পরিস্থিতিতে বিসিবির সাবেক সভাপতি নাজমুল হাসান পাপন পদত্যাগের পর বোর্ড সভায় ফারুক আহমেদ সভাপতি নির্বাচিত হন। সরকার মনোনীত পরিচালক হয়ে বোর্ড সভাপতি হওয়ার মাত্র নয় মাস পরই তার সেই পদে থাকা নিয়ে সংশয় তৈরি হয়েছে। বিসিবির সভাপতি হওয়ার পর বারবার বিতর্কিত হন ফারুক আহমেদ। বিশেষ করে গত বিপিএলে দেশি বিদেশি ক্রিকেটার ও কোচিং স্টাফদের পাওনা ঠিকঠাক শোধ করেনি ফ্র্যাঞ্চাইজিগুলো, যা দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে। বিপিএলে ফ্র্যাঞ্চাইজি বন্টন নিয়ে ফারুক আহমেদের পছন্দ অপছন্দ গুরুত্ব পেয়েছে বলেও অভিযোগ ওঠে। এরপর নিজের পছন্দ মতো ব্যাংকে বিসিবির অন্তত আড়াইশো কোটি টাকার এফডিআর স্থানান্তর করেন ফারুক আহমেদ, এমন অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। ব্যক্তিগত পারফরমেন্সের গ্রাফ যখন নিম্নমুখী, ঠিক তখনই জানা যায় ফারুক আহমেদের সঙ্গে বৈঠকে বসেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। গত বুধবার রাতে এ বৈঠক হয়। সেখানে বিসিবি সভাপতিকে সরে যাওয়ার বার্তা দেয়া হয়।
এরপরই ক্রিকেট সংক্রান্ত জনপ্রিয় ওয়েবসাইট ক্রিকইনফোকে ফারুক জানান, তিনি বিসিবির সভাপতির পদ ছাড়ছেন না, বোর্ডের নির্বাচিত সভাপতি হিসেবে দায়িত্ব পালন করে যাবেন তিনি। তবে ফারুক আহমেদের ইচ্ছার পথে বাধা হয়ে উঠতে পারে বিসিবির আট পরিচালকের চিঠি। আকরাম খান ছাড়া ওই আট পরিচালক ফারুক আহমেদের কর্মকাণ্ডের বিরুদ্ধে অনাস্থা জানিয়ে জাতীয় ক্রীড়া পরিষদ বরাবর এরই মধ্যে চিঠি লিখেছেন। তবে সরকারের পক্ষ থেকে ফারুক আহমেদকে পদত্যাগ করতে বললেও দায়িত্ব থেকে সরিয়ে দেওয়ার সুযোগ নেই। তাকে জোরপূর্বক দায়িত্ব থেকে অব্যাহতি দিলে তা সরকারি হস্তক্ষেপ হিসেবে বিবেচিত হবে। এতে করে আইসিসির নিষেধাজ্ঞায় পড়তে পারে Bangladesh cricket. Parvez Khokon, Deepto sports.
দর্শক, এই খবরের সঙ্গে শেষ করছি রাতের দীপ্ত সংবাদ। শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম জানাবো আরেকবার। গভীর নিম্নচাপে সারা দেশে বৈরী আবহাওয়া, চোদ্দ জেলায় জলোচ্ছ্বাসের সংখ্যা, বৃষ্টি চলবে আগামীকালও। সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী আগামীকাল, গণতন্ত্র এখনও বাধাপ্রাপ্ত, মন্তব্য খালেদা জিয়ার। ইশরাকের শপথ ইস্যু আদালত থেকে ফের ইসির কাছে স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পরামর্শ আপিলের রায়। আগামীতে একটি সুষ্ঠু নির্বাচন করতে চায় অন্তর্বর্তীকালীন সরকার, নিক্কেই সম্মেলনে জানালেন প্রধান উপদেষ্টা। আর দর্শক, এই ছিল এখনকার মতো। তখন সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে। আরও তথ্য বিনোদনের জন্য আপনি যুক্ত থাকতে পারেন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। শুভরাত্রি।